হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর 4 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমরা আকি আর তার সামনে দাঁড়িয়ে থাকা ইরোহাকে দেখতে পাই। ইরোহা আকিকে বলছে, তোমার গেমে যে আমি ভয়েস দিই এই কথাটা কিন্তু কেউ জানে না। বিষয়টা কি অদ্ভুত তাই না? মানে ভয়েসটা সবাই শোনে কিন্তু কেউ জানে না যে এটা কার ভয়েস। সে আরও বলে যে তার ভাই মানে উজুমির কারণেই তাদের দেখা হয়েছে, যা ছিল একেবারেই আনএক্সপেক্টেড একটা ঘটনা। এইটুকু বলেই সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আকি আমাদের শোনায় উজুমির সাথে তার প্রথম দেখা হওয়ার অদ্ভুত গল্পটা। আকি বলছে, যখন সে প্রথমবার উজুমির সাথে দেখা করতে গিয়েছিল সেই অভিজ্ঞতাটা বেশ অদ্ভুত ছিল। স্কুলের সব ছেলেমেয়েরা একটা ভুল ধারণা ছড়িয়ে রেখেছিল যে উজুমি নাকি সায়েন্স ল্যাবের ভেতরেই থাকে আর সেখানে ভয়ঙ্কর সব এক্সপেরিমেন্ট করতে থাকে। এই গুজবের কারণে বেচারা উজুমির সায়েন্স ল্যাবের ঢোকা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। নিজের সায়েন্স ল্যাব থেকে বিতাড়িত হয়ে উজুমি যখন ভাবছিল যে তার কি হবে, ঠিক তখনই আকি সেখানে পৌঁছায়। আকি তাকে বলে, দেখো যদি তোমার এক্সপেরিমেন্ট করতেই হয় তাহলে তুমি তো বাড়িতেও করতে পারো। উত্তরে উজুমি বলে, করতে তো পারি, কিন্তু সেখানে দেখতে কে আসবে? উজুমির এই কথা শুনে আকি হেসে ফেলে আর বলে, যদি এটাই সমস্যা হয় তাহলে ঠিক আছে, আমি দেখতে আসবো। এই কথা শুনে উজুমির মুখে যেন চাঁদ হাতে পাওয়ার মতো আনন্দ ফুটে ওঠে। সে বলে, সত্যি? আকি বলে, হ্যাঁ একদম। আর তখন থেকেই তারা ঠিক করে যে উজুমি তার সমস্ত এক্সপেরিমেন্ট বাড়িতেই করবে আর আকি সেখানে তার দর্শক হিসাবে যাবে। আর এইভাবেই তাদের বন্ধুত্বের শুরু হয়। এরপর আকি আমাদের জানায় যে তার বাবা মা বিদেশে শিফট হয়ে যাওয়ার পর সেও ঠিক করে যে উজুমির অ্যাপার্টমেন্টেই থাকবে, তাই সেই উজুমির রুমের পাশে একটা রুম ভাড়া নিয়ে নেয়। এরপর আমরা দেখি আকি উজুমির অ্যাপার্টমেন্টে এসেছে, কিন্তু সে দেখছে উজুমি ফ্লোরে বসে কিছু একটা করছে। আকি জিজ্ঞেস করে, উজুমি তুমি এটা কি করছো? উজুমি উত্তর দেয়, আমি আসলে এই লবিতে মোট কটা টাইলস আছে সেটা গোনার চেষ্টা করছি। এই অদ্ভুত উত্তর শুনে আকি মনে মনে ভাবে, এই ছেলেটা কি পাগল নাকি? এসব অদ্ভুত কাজ আবার কে করে? যাই হোক, আকি তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার কি আজ ঘরে যাওয়ার ইচ্ছে নেই? উজুমি বলে, ইচ্ছে তো আছে, কিন্তু সমস্যা হলো আমি আমার চাবি ভুলে গেছি। আকি চিন্তিত হয়ে বলে, তাহলে এখন কি হবে? উজুমি বলে, যতক্ষণ না আমার বাবা বা মায়ের মধ্যে কেউ আসছে ততক্ষণ আমাদের এখানেই অপেক্ষা করতে হবে। ঠিক তখনই আমরা দেখি উজুমির বোন অর্থাৎ ইরোহা সেখানে আসে। তাকে দেখে উজুমি বলে, আরে ইরোহা তুই এসে গেছিস? আকি অবাক হয়ে জিজ্ঞেস করে, ইনিকে? উজুমি পরিচয় করিয়ে দেয়, ও আমার ছোট বোন। এই কথা শুনে তো আকি পুরাই থ, মানে এতদিন ধরে সে উজুমির বেস্ট ফ্রেন্ড, অথচ সে জানতোই না যে তার একটা ছোট বোনও আছে। এদিকে ইরোহাও আকিকে দেখে জিজ্ঞেস করে, ইনিকে? উজুমি আকির সাথে ইরোহাকে পরিচয় করিয়ে দেয় আর তারপর তার কাছ থেকে ঘরের চাবি চায়। এরপর ওরা ভেতরে চলে যায়। ভেতরে গিয়ে আকি ভাবতে থাকে, আমি আর উজুমি এতদিন ধরে বন্ধু, কিন্তু আজ প্রথমবার আমি জানতে পারলাম যে ওর একটা ছোট বোনও আছে। ও আমাকে কোনোদিন বলেনি। ব্যাপারটা বেশ অদ্ভুত, কিন্তু যাই হোক আজ অন্তত ওর সাথে ব্যক্তিগতভাবে দেখা হলো। আকি আরো ভাবে, যখন প্রথমবার ওকে দেখেছিলাম তখন তো বেশ মিষ্টি মেয়ে মনে হয়েছিল, কিন্তু এখন দেখো কতটা দুষ্ট হয়ে গেছে, মানে সব সময় শুধু আমার সাথে চিপটায় থাকে। এইসব কথাই আকি আমাদের শোনাচ্ছিল। পরের দিন স্কুলের দৃশ্যে আমরা আকি আর উজুমিকে একসাথে বসে লাঞ্চ করতে দেখি। আকি উজুমিকে বলে, আচ্ছা উজুমি তুমি তো আমাকে কোনোদিন বলনি যে তোমার একটা ছোট বোনও আছে। উজুমি খুব স্বাভাবিকভাবে উত্তর দেয়, হ্যাঁ তাই নাকি, হতে পারে, কারণ আমরা দুজনে একে অপরের সাথে কথাই বলি না। এই কথা শুনে আকি চমকে গিয়ে বলে, কি বলছো মানে? উজুমি জানায়, হ্যাঁ আমি গতকাল আমার বোনের সাথে প্রায় 2 মাস বাদে কথা বললাম। এই কথা শুনে আকি রীতিমতো অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, এই ব্যাপারে তোমাদের বাড়ির লোক কিছু বলে না? উজুমি উত্তর দেয়, না আমার বাড়িতে এসব নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই।
মায়ের সময় নেই, আর বাবার কথা তো ছেড়েই দাও। এই কথা শুনে আকি বুঝতে পারে যে উজুমির পারিবারিক পরিস্থিতি বেশ জটিল, যা আসলে ঠিক নয়। ঠিক তখনই আমরা দেখি একটা মেয়ে সেখানে আসে, যাকে দেখে স্কুলের সবাই অবাক হয়ে যায়। সবাই বলাবলি করতে থাকে, ও এখানে কি করছে, ওকে কি আবার সাসপেন্ড করা হয়েছে? মেয়েটি সোজা আকি আর উজুমির কাছে এসে বলে, আকি আর উজুমি, তোমরা কি জিমের পেছনে আমার সাথে দেখা করতে পারবে? ওরা প্রথমে মেয়েটাকে দেখে একটু অবাক হয় যে ওর আমাদের সাথে কি কাজ, আর তারপর ওরা রাজি হয়ে যায়। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি আকি আর উজুমি মেয়েটির সাথে দেখা করতে জিমের পেছনে এসেছে। মেয়েটি তাদের কাছে ক্ষমা চেয়ে বলে, সরি তোমাদের এভাবে এখানে ডাকার জন্য। তারপর সে তাদের ক্যান্ডি অফার করে। আকি বলে, দেখো ক্যান্ডি পর্যন্ত ঠিক আছে, কিন্তু তুমি তো জানো এটা স্কুলের নিয়মের বিরুদ্ধে। মেয়েটি হেসে বলে, তোমরা কি পাগল? আমি এমনিতেই স্কুল স্কিপ করি, তাই স্কুলের নিয়মে কি হচ্ছে না হচ্ছে সেটাতে আমার কিছু যায় আসে না। আর সবাই তো এমনিতে গুজব ছড়িয়েছে যে আমাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু ব্যাপারটা মোটেও তেমন নয়। এই কথা শুনে আকি আর উজুমি ভাবে, কি আশ্চর্য, আমরা এতদিন ধরে এটাই ভাবতাম যে ওকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু ও তো নিজের ইচ্ছাতেই স্কুলে আসে না। মেয়েটি জোর করে ওদের হাতে ক্যান্ডি ধরিয়ে দেয় আর ওরাও খেতে শুরু করে। আকি জিজ্ঞেস করে, আচ্ছা তুমি আমাদের এখানে ডেকেছো কেন? মেয়েটি বলে, হ্যাঁ সেই বিষয়ে কথা বলতে এসেছি। সে উজুমির দিকে তাকিয়ে বলে, তোমার একটা ছোট বোন আছে তাই না? উজুমি হ্যাঁ বলতেই মেয়েটি জানায়, দেখো ও আমাদের গ্রুপে জয়েন হতে চায়। এই কথা শুনে উজুমি চমকে ওঠে। সে বলে, কি, কিন্তু কেন? মেয়েটি বলে, জানি না, কিন্তু ওর মনে হয় আমাদের গ্রুপটা বেশ ভালো আর আমরা খুব চিল থাকি। এখানে তোমাদের জানিয়ে রাখি, এই গ্রুপটা কোনো সাধারণ গ্রুপ ছিল না, এটা ছিল স্কুলের স্কাউন্ডেল ছেলে মেয়েদের একটা দল। উজুমির বোন এমন একটা দলে জয়েন করতে চাইছে এটা ভেবেও সে রীতিমতো শকড হয়ে যায়। সে বলে, না, আমার বোন এমন গ্রুপে কেন জয়েন করতে চাইবে? মেয়েটি বলে, দেখো ও আমাকে অনুরোধ করেছে তাই আমি তোমাকে জানালাম, আমি চেয়েছিলাম মেয়েটাকে আরো ভালোভাবে জানতে। আকি তখন জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি ওকে তোমাদের গ্রুপে জয়েন করতে দেবে? মেয়েটি একটা অদ্ভুত হাসি দিয়ে বলে, হ্যাঁ অবশ্যই, যদি ও আমার সামনে এসে অনুরোধ করে তাহলে আমি কি করতে পারি, ওকে তো জয়েন করাতেই হবে। এই বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। আকি চিন্তিত হয়ে উজুমিকে বলে, উজুমি ব্যাপারটা কিন্তু বেশ সিরিয়াস লাগছে। উজুমি বলে, হ্যাঁ আমি জানি, এমনটা উচিত হয়নি। আকি দেখতে পায় উজুমি ভীষণ টেনশনে পড়ে গেছে। সে উজুমিকে সাহস দিয়ে বলে, চিন্তা করো না। উজুমি দৃঢ়ভাবে বলে, যাই হয়ে যাক আমি আমার বোনকে এমন একটা গ্রুপে জয়েন করতে দিতে পারি না। আকি তখন বলে, ঠিক আছে, আচ্ছা আমি কি আজ তোমার বাড়ি গিয়ে কিছুক্ষণ সময় কাটাতে পারি? এই কথা শুনে উজুমি খুব খুশি হয়। সে বলে, হ্যাঁ অবশ্যই। আসলে আকির মাথায় অন্য কিছুই চলছিল। সে উজুমির বাড়ি গিয়ে ভাই বোনের এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় তার একটা উপায় বের করার চেষ্টা করতে চেয়েছিল। আকি এখানে সত্যিকারের একজন বন্ধুর পরিচয় দেয়।
এরপর সিন শিফট হয় আর আমরা দেখি আকি উজুমির বাড়িতে পৌঁছে গেছে। সে দেখে যে উজুমির লিভিং এরিয়াটা পুরোপুরি খালি। সে জিজ্ঞেস করে, উজুমি এখানে টিভি নেই কেন, এত খালি লাগছে কেন? উজুমি উত্তর দেয়, আমি এই জায়গাটা বেশি ব্যবহার করি না, আর যা কিছু আছে সব আমার রুমের ভেতরেই আছে। এরপর ওরা যখন উজুমির রুমে ঢোকে, আকি দেখে যে পুরো রুমটা একেবারে লণ্ডভণ্ড হয়ে আছে। আকি বলে, তোমার রুমটা প্রথমে পরিষ্কার করা দরকার। কিন্তু উজুমি বলে, না না, আমার মনে হয় না, এভাবে জিনিসপত্র থাকলে আমার খুঁজে পেতে সুবিধা হয়। এরপর আকির চোখ পড়ে উজুমির পিসির দিকে। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা কি তুমি সত্যি সত্যি নিজে বানিয়েছ? উজুমি বলে, হ্যাঁ, এই পিসিটা আমি নিজেই বিল্ড করেছি। এই কথা শুনে আকি আরও বেশি অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, ওয়াও, ছেলেটা কতটা ট্যালেন্টেড, ভাবা যায়। এরপর ওরা গেম খেলতে শুরু করে। কিছুক্ষণ খেলার পরই ইরোহা বাড়িতে ফেলে। আকি বুঝতে পারে যে ইরোহা এসে গেছে। সে উজুমিকে বলে, আমি একটু বাইরে থেকে আসছি। উজুমি জিজ্ঞেস করে, কেন, হেরে যাচ্ছ বলে পালাচ্ছ নাকি? আকি বলে, না, আমি শুধু রেস্টরুমটা ব্যবহার করে আসছি। এই বলে আকি ঘর থেকে বেরিয়ে যায়। এরপর আমরা দেখি আকি আসলে রেস্টরুমে না গিয়ে সোজা ইরোহার ঘরের দরজার সামনে গিয়ে কান পেতে ওর কথা শোনার চেষ্টা করছে। সে ভাবছে, না না, এখনো ঠিকমতো আওয়াজ আসছে না, আমাকে আরো ভালোভাবে শুনতে হবে। আর যেই না সে দরজায় কান লাগিয়ে শোনার চেষ্টা করছে, ঠিক তখনই ইরোহা দরজা খুলে বাইরে চলে আসে আর বেচারা আকি সোজা ইরোহার বুকের ওপর কান লাগিয়ে ফেলে। মানে তোমরা বুঝে নাও যে কোথায় কান লাগিয়ে শুনছিল, মানে বেচারার লাকটাই খারাপ। এই দৃশ্য দেখে ইরোহা চিৎকার করতে যাবে, ঠিক তখনই আকি লাফিয়ে উঠে ওর মুখ চেপে ধরে আর বলে, দেখো আমার কথা মন দিয়ে শোনো, চিৎকার করার কোনো দরকার নেই, আমি এখানে কোনো ভুল কাজ করছিলাম না, আমি তোমাকে সত্যিটা বলছি যে আমি এখানে কি করছিলাম। আকির কথায় ইরোহা শান্ত হয়। আকি ইরোহাকে নিয়ে ওর রুমের ভেতরে আসে আর যেই ওর মুখ থেকে হাত সরায়, ইরোহা ঘুরেই আকিকে জোরদার একটা চড় মারে। আকি গালে হাত দিয়ে বলে, আরে এটার কি দরকার ছিল, মানে মেয়ে মানুষের কি কথায় কথায় শুধু হাত চালে? ইরোহা রেগে গিয়ে বলে, তুমি এক নম্বরের একটা লুইচ্চা, আমি জানতাম তুমি প্রথম দিন আমাকে দেখেই আমার প্রেমে পড়ে গেছো, কেমন মানুষ তুমি, সুন্দরী মেয়ে দেখলে কি মাথা ঠিক থাকে না? আকি বলে, আরে না না, আমি কোনো প্রেমে টেমে পড়িনি, আমি আসলে একটা জরুরি কথা বলতে এসেছিলাম। ঠিক তখনই ইরোহার ফোনে একটা কল আসে। ইরোহা ফোন তুলে বলে, তাচিবানা সান, আমি তোমাকে একটু পরে ফোন করছি, আসলে এখানে একটা জরুরি কাজ এসে পড়েছে। এই বলে সে ফোন কেটে দেয়। তারপর আকির দিকে তাকিয়ে বলে, এবার বলো তুমি আমার ঘরের বাইরে কান পেতে কি শুনছিলে? আকি তখন পুরো ব্যাপারটা খুলে বলে, দেখো আমরা জানতে পেরেছি যে তুমি এমন একটা গ্রুপে জয়েন করতে চলেছ যেটা একদমই ভালো নয়, আর তোমার ভাই মানে উজুমি এই ব্যাপারটা একদমই পছন্দ করছে না, তাই আমি চাই তুমি ওই গ্রুপে জয়েন না করো। এই কথা শুনে ইরোহা রেগে গিয়ে বলে, তুমি আমাকে বলার কে? তুমি আমার ভাইয়ের বন্ধু, আমাদের পারিবারিক ব্যাপারে কথা বলার কোনো অধিকার তোমার নেই। আকি বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইরোহা শুনতে নারাজ। আকি বলে, দেখো উজুমি খুব ভালো ছেলে, স্কুলে ওর সাথে এমনিতেও কেউ বেশি কথা বলে না, যখন সবাই জানবে যে ওর বোন এমন একটা খারাপ গ্রুপে আছে তখন ওর সাথে কি হবে ভেবে দেখেছো? ইরোহা বলে, তাতে আমার কিছু যায় আসে না, তুমি এখন আমাকে জ্ঞান দেওয়া বন্ধ করো। আকি তখন জিজ্ঞেস করে, আচ্ছা সব ছাড়ো, তুমি আমাকে এটা বলো যে তোমার কি কোনো সমস্যা হচ্ছে? যদি হয় তাহলে তুমি আমাকে বলতে পারো। ইরোহা তখন আকির দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, এই মুহূর্তে তুমিই আমার সবথেকে বড় সমস্যা, তুমি আমার ঘরে দাঁড়িয়ে আমাকেই জ্ঞান দিচ্ছ। এই কথা শুনে আকি মনে মনে ভাবে, উফ কি সাংঘাতিক মেয়ে রে বাবা। এরপর সিন শিফট হয় আর আমরা আকিকে দেখি। সে প্রচন্ড গরমের মধ্যে স্কুল থেকে ফেরার পথে কোথাও যাচ্ছে আর নিজের মনে বিড়বিড় ভাবছে, ইরোহা বলেছিল যে ও তাচিবানা সানার মিউজিক দেখতে যাচ্ছে, জানি না এখানে কি সিন চলছে, কিন্তু যাই হোক আমাকে এখনই তাচিবানার সাথে দেখা করতে হবে। এসব ভাবতে ভাবতে ওর প্রচন্ড জল তেষ্টা পায়। সে একটা দোকান থেকে জল কিনে খায় আর ভাবে, যা টিচারকে বলে ভালোই করেছি যে আমার জ্বর এসেছে, তাই তাড়াতাড়ি ছুটি পেয়ে গেলাম, তাই আমাকে এখন তাড়াতাড়ি তাচিবানাকে খুঁজে বের করতে হবে। অবশেষে আকি খুঁজতে খুঁজতে তাচিবানার কাছে পৌঁছে যায়। সে তাকে জিজ্ঞেস করে, তুমি স্কুল স্কিপ করে এখানে এসব কি করছো? তাচিবানা বলে, তাতে তোমার কি? আকি বলে, ইরোহা আমাকে তোমার ব্যাপারে বলেছে। তাচিবানা হেসে বলে, ও তুমি ইরোহার কথা বলছো, এখন বুঝেছি, তুমি তো সেই ছেলেটা যে কাল ওর ওপর হঠাৎ করে হামলা করেছিলে, তুমি তো এক নম্বরের একটা লুইচ্চা। আকি হতাশ হয়ে বলে, আরে ও তোমাকে এই কথাটা বলে দিয়েছে? তাচিবানা বলে, হ্যাঁ, বলবে না কেন, তুমি কাজটাই তো এমন করেছো। যাই হোক, কিছুক্ষণ কথা বলার পর তাচিবানা বলে, আচ্ছা আমি তোমাকে কি বলে ডাকতে পারি? আকি বলে, তোমার যা খুশি। তাচিবানা বলে, ঠিক আছে, আমি আজ থেকে তোমাকে সেনপাই বলে ডাকবো। আকি বলে, দেখো এসব ফালতু কথা পরে হবে, আগে চলো তোমাদের দুজনের ম্যাটারটা সলভ করি, তোমাদের মধ্যে আসলে কি চলছে আমাকে সবটা জানতে হবে। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি আকি ইরোহা আর তাচিবানাকে নিয়ে একটা ক্যাফেতে বসেছে। আকি তাদের জিজ্ঞেস করে, বলো তোমরা কেন তোমাদের নর্মাল স্কুল লাইফ এনজয় করছো না? ইরোহা রেগে গিয়ে বলে, এটা আমাদের ব্যাপার, তুমি এর মধ্যে কেন কথা বলছো? আকি দৃঢ়ভাবে উত্তর দেয়, আমি অবশ্যই বলবো, কারণ এটা আমার বন্ধুর ব্যাপার, আর জানো ও তোমাদের দুজনকে নিয়ে খুব চিন্তায় আছে, তাই আমার মনে হলো এই বিষয়ে কথা বলা উচিত। এবার বলো তোমাদের সমস্যাটা কি? কিন্তু অনেক জোরাজুরি করার পরেও ওরা দুজন নিজেদের সমস্যার কথা শেয়ার করে না। তখন আকি বলে, ঠিক আছে, আমি তোমাদের এই সমস্যার সমাধান খুব সহজেই করে দিতে পারি। ওরা অবাক হয়ে জিজ্ঞেস করে, কিভাবে? আকি বলে, সেটা আমার উপর ছেড়ে দাও, আমি সমাধান করে নেব। ওরা জানতে চায় সে কি ভেবেছে, কিন্তু আকি বলে যে সে এখনো কিছু ভাবেনি, তবে খুব তাড়াতাড়ি ভেবে নেবে। এই বলে আকি সেখান থেকে চলে যেতে লাগে। ঠিক তখনই ক্যাফের ওয়েটার এসে বলে, স্যার আপনার বিল। আকি শুধু নিজের বিলটা দিয়ে ওদের দুজনের বিলের টাকা না দিয়েই বলে, তোমাদের বিল তোমরা নিজেরাই দিয়ে দিও। এখানে আমরা বুঝতে পারি আকি কতটা স্ট্রিক্ট, মানে মেয়েদের চক্করে পরে গলে যাওয়ার মতো ছেলে সে একদম নয়। সে ওদের বলে, তোমাদের তো স্বাধীনতা চাই তাই না, এসো আমি তোমাদের স্বাধীনতা দিচ্ছি। যাই হোক, এরপর সিন শিফট হয়, আমরা দেখি আকি বাড়ি ফেরার পথে ফোনে কিছু একটা খুঁজছে। আসলে সে ইরোহা আর তাচিবানার জন্য কোনো পার্ট টাইম জব খুঁজছিল। হঠাৎ সে একটা বিজ্ঞাপন দেখতে পায় যেখানে মিউজিক আর প্রোগ্রামিং জানা লোকের খোঁজ করা হচ্ছে। এটা দেখেই আকি চিৎকার করে ওঠে, পেয়ে গেছি! সে দৌড়ে উজুমির কাছে যায় আর বলে, উজুমি তোমার কাছে কি একটু সময় হবে? উজুমি বলে, হ্যাঁ অবশ্যই। আকি বলে, সরি এভাবে হুট করে চলে আসার জন্য। এরপর সে আসল কথাটা বলে, চলো আমরা একসাথে একটা গেম তৈরি করি। উজুমি অবাক হয়ে বলে, কি? কিন্তু কেন? আকি বলে, আমার মাথায় এই আইডিয়াটা এলো তাই তোমাকে বলতে চলে এলাম। এরপর আকি আমাদের জানায় যে সেই গেমের সমস্ত ক্যারেক্টার সে ডিজাইন করেছিল, কিন্তু বাকি সমস্ত কাজ যেমন প্রোগ্রামিং, মিউজিক সবকিছু উজুমি একাই করেছিল। ওরা দুজনে মিলে দিনরাত পরিশ্রম করে একটা অসাধারণ গেম তৈরি করে। এপিসোডের একদম শেষে আমরা দেখি ওদের গেম ফাইনালি তৈরি হয়ে গেছে, কিন্তু ওরা অন্য একটা গেম খেলছিল। তখনই উজুমি বলে, আচ্ছা আমরা আমাদের নিজেদের বানানো গেমটা একবার ট্রাই করলে কেমন হয়? আকি উত্তেজিত হয়ে বলে, আমরা কি সেটা করতে পারি? উজুমি বলে, হ্যাঁ অবশ্যই, আমাদের তো অবশ্যই ট্রাই করা উচিত। আকি বলে, চলো তাহলে এটাই করা যাক। আর এরই সাথে আজকের এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো তোমরা কমেন্টে জানিও যে তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো, এর এক্সপ্লেনেশনটাই বা কেমন ছিল। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে আরেকটা নতুন এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত take care, good bye.